প্রিয় দর্শক, আপনারা এখন দেখছেন বাংলার তাজমহল। ভারতের আগ্রায় সম্রাট শাহজাহান যেভাবে তার প্রিয়তমা স্ত্রী মুমতাজের স্মৃতিতে নির্মাণ করেছিলেন আসল তাজমহল, ঠিক সেই আদলেই আমাদের সোনারগাঁওয়ের বুকে দাঁড়িয়ে আছে এই বাংলার তাজমহল। যদিও এটি আসল তাজমহল নয়, তবে এর নির্মাণশৈলী, নকশা ও সৌন্দর্য সত্যিই অবাক করে দেয়। এই স্থাপত্যটি নির্মাণে ব্যবহার করা হয়েছে সাদা রঙের বিশেষ পাথর ও টাইলস, যা দূর থেকে একেবারে মার্বেলের মতো মনে হয়। মাঝখানে বড় গম্বুজ, চারদিকে চারটি সুউচ্চ মিনার, আর ভেতরের নকশা সব মিলিয়ে দর্শনার্থীদের মনে করিয়ে দেয় আসল তাজমহলের স্মৃতি। Dhaka থেকে মাত্র কিছু দূরে অবস্থিত এই স্থাপত্য আজ অসংখ্য মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। চারপাশের মনোমুগ্ধকর পরিবেশ সবকিছু মিলিয়ে সত্যিই মনে হয় যেন আমরা ইতিহাসের এক অমূল্য অংশের সামনে দাঁড়িয়ে আছি। এখানে ঘুরতে আসেন অসংখ্য মানুষ। কেউ আসে ইতিহাসের ছোঁয়া পেতে, কেউ আসে প্রিয়জনের সঙ্গে সুন্দর মুহূর্ত কাটাতে। পর্যটকদের ভিড় আর প্রাণচাঞ্চল্যে সবসময় মুখর থাকে এই স্থানটি। বাংলার বুকে দাঁড়িয়ে থাকা এই স্থাপত্য নিঃসন্দেহে এক অপূর্ব নিদর্শন, যা আমাদের দেশীয় পর্যটনের অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে।